আমি এত সুন্দর কেন? এত পোলাপান আমার পিছনে ঘুরে, বাট আমি কাউকে পাত্তা দিই না, কি একটা অবস্থা।
ও ভাই, সকালবেলা ডেন্ডি খাইছ? সব মনে ডেন্ডি খর ঘুরে তোর পিছনে।
ডেন্ডি খোর কি ভাইয়া? ডেন্ডি কারে বলে? এই ডেন্ডি তো চিনি না। তুমি এমনি কইরা কথা বলো কেন?
ও বাপু রে, হালার হালা ফকিন্নি বস্তি, তোর পিছনে পোলাবান ঘুরে না, তোর পিছনে রিক্সালা ঘুরে, ডেন্ডি খর ঘুরে।
ও ভাইয়া, বুঝলাম না, তুমি এমনি কথা বলতেছো কেন? গালি দিতেছো কেন?
এ হালার পালাই পোলাবান তোর পিছনে ঘুরবো কি লেখা? ও বাপু, কিরে তোর পিছনে পোলাবান ঘুরে?
অনেক পোলাপান ঘুরে, সুন্দর মেয়ে দেখলে কি গেমের ভিতরে কথা বলতে মন চায়? ফালতু পোলাপান।
ও বা, এই আমি তোর ডেন্ডি খর কইছি, ডেন্ডি ওই ফলে ডিনের ভিতরে ঢুকা ফুকাই যে ওডি ওডি খাস তুই ভাই।
এবারে দেখ, সুন্দর করে কথা বলতেছি না, সুন্দর করে কথা বলতে দে, ঠিক আছে? মুখটা কিন্তু ছুটাইস না, ওকে?
ও বাপু রে, এতক্ষণ ধরে তো তোর আচ্ছা আমরা তোর কেউ দিকেছি তোর পিছনে শুন, তুই শুন, তোর পিছনে ফলাবান ঘুরে, আমরা এখানে তিনটা ফলা আছে, একটা কোনো কথা কইছি? তুই নিজের ঠিক তো কইছিস, তাই লাগে না আমি কইছি রে ভাই।
আমি বলছি আমার পিছনে পোলাপাইন ঘুরে, এটা নিয়ে আমার মানে কেমন যেন একটা গর্ব হইতেছে, আহা কত পোলাপাইন আমার পিছনে ঘুরে।
I am তো অবাক।
আমি কাউকে পাত্তা দিই না, বুঝছিস?
ও বাপুরে, ও দাঁড়া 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 ভাই, এ সকালবেলাকে পান্তা ভাত খাইছ? পানিতে সুবাইয়া খাই যাও দি।
এই পান্তা ভাত খামো কি লেগা? গরম ভাত খাইছি, পান্তা ভাত খামো কি লেগা?
হ্যাঁ বুঝছি, তুই বাতি খাস, বুঝছি। তোর পিছনে পোলাবান ঘুরে আসা, তুই করস কি ভাই?
আমি স্টাডি করি আর গেম খেলি। তো
ও কি করস, কি দাড়ি?
ইটাডি না, স্টাডি করি, মূর্খ।
ও কোন জায়গা করস?
আচ্ছা শোন, আমি একটা কথা বলি, তোর কথা শুনে মনে হয় তুই রিক্সা চালাস, ঠিক আছে? চুপ থাক, মূর্খ পোলাপাইন। কোত্থেকে আহে?
ভাই না না ভাই বস, আমি রিক্সা চালাইলো আমার রুশি এতটা বাজে না ভাই, বুঝ।
তুই কি এই শোন, তোর লগে কথা বলাটাই ঠিক আছে আমার বেকার, ও একদম বেকার হয়ে গেছে তোর সাথে কথা বলাটাই। তোর মতো পোলা পাই না আমার পিছন পিছনে কুত্তার মতো ঘুরে একটু কথা বলার জন্য, জানো? ফালতু পোলা পাইন।
ভাই ও ও ও তোরা ওটি সর্দার না, সব মিলে কি একলা ঘাম খাস?
কেন গান খামো কেন?
ওই যে না ফুকাই যে ফলে টিনে ধরে ফো ফো করে ফুকাই যে, ভাল লাগে তো শরীরে একটু হিটে কারেন্ট দেয়, ওটি খাস।
এটা মনে হয় তুই খাস, তাই না?
না না মানে তোর পেছনে যেটি ঘুরে হেঁটে তো এরকমই হবে আমার মনে হইতাছে, এর লাগে কইতাছি আর কি রে ভাই।
এ ভাই, এই তোর মতো পোলা বাইন, ঠিক আছে, আমি পাত্তাও দিই না, কথা তো দূরের কথা, বুঝিস না?
ও তো এর লাগে আম করে কি লাগে শুনাইতাছ থালার ফালা ফকির নে অশিক্ষিত রাজাকার মূর্খ বারবার।
তোর সাথে কথা বলতে তুই তোর কথাই ভালো। তোকে শোনাইতেছি যাতে পাত্তা না পাস তার জন্য, বুঝিস নাই?
আহা আম গর দিন এত খারাপ হয় না রে ভাই, আমরা এতটা পাগল হই নাই, ঠিক আছে? তোর পিছনে তুই আমার কোথাও রিক্সা চালাই, তুই আমার চিনস আমি কেডা?
না তোমার চেনি না, তুমি কেডা? তুমি কেডা? গাঞ্জাখোর কেডা তুমি?
থাবরা মাহালার বালা। ও তোর কি আচ্ছা, তুই তো মানে ডেন্ডি না?
তুই ডেন্ডি খোর, তোর 14 গোষ্ঠী ডেন্ডি খোর।
তুই দেখছ আমার খাইছে?
খাইতে দেই না, তোর কথা শোনাই বুঝে যায় মূর্খ।
আমি মূর্খ?
হ্যাঁ মূর্খই তো, কেমনে কথা কস তুই এগুলা? ভালো করে কথা কইতে পারিস না?
ও ভালো কইরা ভাই একটা কথা কই ভাই।
মেয়েদের তুই গায়ে পড়তে মন চাই। হ ক ভাই, ক ক।
আচ্ছা, মানুষের বাড়ি থেকে কি খোঁজা বন্ধ করে দিছ? তো খাউন খুঁজে খুঁজে খাস দে।
এই ভিখারি, তোর মতো ভিখারি, তোর মতো ছোট লোক আমি রিক্সা চালক, কথা কইবি না, ঠিক আছে?
ও না, মানুষ থেকে এখন কি মানে এরা কি নতুন সিস্টেম বাইর করছ যে পোলাপান থেকে ভালো ভালো সুন্দর সুন্দর কথা বইলা পোলাপান থেকে খুঁজে খুঁজে খাইতি?
এই তোর কি মনে হয় যে আমি এরকম ফালতু পোলা পাইন?
না না, এরকম তো মনে হইতাছে না।
কথা ঠিক করে বলবি, ঠিক আছে?
না না, মানে ফকির তো তিন প্রকারের হয় বুঝছ না। একটা হচ্ছে যে মানুষের বাড়ি বাড়ি যায় ভিক্ষা করে, আর একটা হচ্ছে যে ধর যে অনলাইনে ভিক্ষা করে, আর একটা হচ্ছে যে ধর যে বাজারে বই। তুই কোনটা?
আমি কোনোটাই না।
তরে কইছে তুই বেশি জানোস।
হ্যাঁ, তুই কোনটা না, তাহলে তুই একা একা বক বক কি লেখা করতেছিলি যে তুই তুই অনেক সুন্দর, তোর ভীষণ ভীষণ।
না, তোর মতো রিক্সা চালক, তোর মতো রিক্সা চালক আমাকে বলতেছে ফকিন্নি।
আর দাঁড়া, তুই আমাকে এটা বল, তুই প্রথমে কি লেগে কইতাছিলি যে তুই অনেক সুন্দর, তোর পিছনে ডেন্ডি করে পোলাবান ঘুরে?
এই অনেক সুন্দর, আমাকে সবাই বলে, অনেক ছেলে আমার সাথে কথা বলার জন্য কত কিছু করে, বাট আমি কথা বলি না, বুঝিস নাই?
ও অনেক ছেলের কত কত কিছু বলতে কি করে, ফুকায় ডেন্ডি খায়, তোরও খাবায়।
হ্যাঁ বেয়াদব, ডেন্ডি খাবো কি লেগা? আমাকে প্রপোজ করে সুন্দর সুন্দর পোলা পায়, আমাকে গোলাপ দিয়ে প্রপোজ করে, আমাকে বলে তোমাকে ছাড়া আমি বাঁচবো না, আমি তোমাকে অনেক ভালোবাসি। বাট আমি পাত্তা দিই না।
আচ্ছা, তোরে কি গোলাপ দেয় না কোড়া দেয়? ওই ডেন্ডি খাইতে গান দেয় ওটা?
রাবিশ নাকি? গোলাপ ফুল দেয়, গোলাপও চিনস নাই রিক্সা চালক, তুই গোলাপটাও চিনস না?
ও
আরে মূর্খ রে ভাই।
ভাই, তুই আমি তোর কই হন, তুই যে পাগল এটা প্রমাণিত হয়ে গেছে। তোর আম্মা আব্বা তোর কিছু কয় না?
তুই পাগল, তোর 14 গোষ্ঠী পাগল। আমার মতো এত সুন্দর স্মার্ট একটা মেয়েরে পাগল বলতাছিস, ফালতু পোলা পাইন।
বাপুরে, আমি তোর কাছে মাপ চাই ভাই। হন ভাই,
তুই হাজার চেষ্টা করলেও তোরে পাত্তা দিব না, তুই হাজার চেষ্টা করলেও তোরে পাত্তা দিব না, কথা কইস না, ঠিক আছে?
ভাই আগে কথা কইছে কেডা? আগে এটা কয়, আগে কথা কইছে কেডা?
আমার ভালো লাগছে আমি কথা বলছি, তুই কেন আমার গায়ে পড়ে কথা বলতেইছস?
তুই তো চেষ্টা করতেছ যে ভাই গায়ে পড়ে আমার লাগে কথা কয়ার লাগে, হালার বালা ফকির নি।
এই আমি জানি তুই রিক্সা চালক, তোর লগে কথা বলার মুড তো দূরের কথা, রিলেশন তো বাদই দিলাম, বুঝিস না? আমি এসেতেও বাদ না, ঠিক আছে?
ভাই। এই যে ভাই, এই রিলেশনের কথা কি লাগে আইলো তোর লাগে? কি আমি কইছি একবারও যে তুই আমার লাগে ফেম করবি?
আমি জানি যে আমি অনেক সুন্দর, এটা বললে তুই আমাকে প্রপোজ করবি, তাই জন্য রিজেক্ট করে দিলাম।
ভাই ভাই, ভাই ভাই, তোর কাছে মাপ চাই ভাই, এটা তুই যে পাগল ভাই, ভাই তোর মা বাবার যায় ক ভাই, উনি চিকিৎসা করে ভাই।
তুই পাগল, তুই পাগল, তোর 14 গোষ্ঠী পাগল, তোর 56 গোষ্ঠী পাগল, তোর 68 গোষ্ঠী পাগল, ঠিক আছে?
এ ভাই, আচ্ছা না, পাগল তো তোর কই নাই, পাগল কইছে আমি নিজেরে যে তোর লাগে কথা কইতাছি।
পাগল কইছিস পারে। হ্যাঁ, এইটা ঠিক আছে, তুই নিজেই পাগল, ঠিক বলছস, তুই নিজেই পাগল।
তুই বুঝস না, তুই বুঝস না, তুই বলে পড়ালেখা করছ ভাই
হ্যাঁ আমি লেখাপড়া করি তো।
না, তুই তাহলে তুই তো বোঝার কথা যে আমি তোর লাগে কথা কই যে আমি নিজের পাগল ঘোষিত করছি।
তার মানে তুই বুঝস।
পাগলের লগে পরিচয় হইলো আজকে রে ভাই। কত পাগল জানতাম, পাগল রাস্তায় ঘুরে, বাট পাগল গেমের ভিতরে কি করে?
ভাই আমার তুই একটা কথা ক ভাই, পাগল তিন প্রকার। এক প্রকার হচ্ছে যে মানসিক পাগল, আরেক প্রকার হচ্ছে যে মানুষের সাবে পাগল, আরেক প্রকার হচ্ছে যে হুদাহুদি পাগল। তুই কোনটা?
আমি কোনোটাই না, তুই কোনটা এটা বল।
হ্যাঁ না মানে দরজায় আমি তোর কই, আমি তো পাগল হইতেছি, মানে কি লাগে পাগল হইতেছি?
তুই তো আমার কথা শুই না, আমার জন্য পাগল হয়ে গেছিস।
বাবা বাবা ভাই দাঁড়া ভাই, তোর ফাঁই ধরি ভাই, ভাই তুই ডেন্ডি খাইছ কতটুক ভাই, কটা খাইছ?
তুমি হাজার পাগল হইলেও আমি তোমাকে বার্তা দিব না, বুঝছো?
ও ভাই দাঁড়া ভাই, এই তুই ঘাম খাইছ কতটুক আমার ক পলিথিনের ভরিয়া।
তোর মতো পোলা পাইন কি কমো রাস্তা দিয়া রে।
ভাই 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 মাপ চাই ভাই, না ভালো ভাই, তুই ঘাম খাইছ কতটুকু আমার এইটা ক।
তোর মতো পাগল আমি একটাও দেখি নাই। আমি এতদিনে জানতাম রাস্তায় পাগল থাকে, বাট গেমের ভিতরে পাগল থাকে জীবনের ফার্স্ট টাইম দেখলাম।
ও গেমের ভিতরে পাগল তুই দেখোস নাই? আমি তো দেখতাছি গেমের ভিতরে পাগল।
কই দেখছস? কারে দেখছস?
তোরা দেখতাছি হালার বালা, তুই নিজে নিজে বক বক করস, নিজে নিজে সবকিছু কইতাছ।
তুই আমার বাবা, তুই পাগল? তোর কি আমাকে পাগল মনে হয়? তোর কি আমাকে পাগল মনে হয়?
না তোর পাগল মনে হইতেছে না, তোর ডেন্ডি খোর মনে হইতেছে, পাগল তো আমি, তুই ডেন্ডি খাস।
বিয়াদব পোলা পাইন। তুই বাবা খোর, তুই গাঞ্জা খোর, তুই বাবা খোর, বিয়াদব পোলা পাইন। গেমের ভিতরে আইসা ঝগড়া লাগাই নিছে আমার লগে।
বাবা আমি ভাই তুই ডেন্ডি খাস না সত্যি করে কর না খালি।
তোর জন্মতে আমার মতো একটা এত সুন্দর মেয়ে জীবনে চোখে দেখছোস, তাও তো কথা বলতাছোস, তোর কপাল ভালা, বুঝিস নাই?